যারা পাকোড়া এবং পেঁয়াজি রেসিপি খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট হবে। চলুন তাহলে এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে আমি কিছু আলু নিয়েছি। আলুগুলো আমি মোটামুটি একটু বড় সাইজে নেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে ছোট আলু দিয়েও করতে পারবেন। তো আলুগুলোকে প্রথমে আমি সুন্দর করে একটা আলু কাটার দিয়ে ছুলে নিচ্ছি। সকাল বিকালে নাস্তার জন্য এই রেসিপিটি কিন্তু একদম দারুণ। বিকেলের চায়ের সাথে একদম জমে যাবে কিন্তু এই নাস্তাটি। একদম মুচমুচে, একদম পেঁয়াজি টিয়াজি যারা খেতে পছন্দ করেন একদম তাদের জন্য কিন্তু খুব সুন্দর আর পারফেক্ট হবে। আর খুব সহজভাবেই কিন্তু এটা তৈরি করা যায়, তেমন কোনো ঝামেলাও কিন্তু নেই। তো সেজন্য আমি প্রথমে আলুগুলোকে খুব সুন্দর করে ছিলে নিয়ে তারপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর একটা নিয়ে নিচ্ছি আলু কাটার। আলু কাটারটা দিয়ে সুন্দর করে আলুগুলোকে একদম আমরা দা দিয়ে যেভাবে পলি সেভাবে একদম কুচি কুচি করে নেব। আপনারা চাইলে দা, বটি অথবা ছুরি দিয়েও করতে পারেন, তবে আমি আলু কাটার দিয়ে সুন্দর করে চিকন চিকন করে একদম কুচি করে নিচ্ছি। এতে করে আলুটা আর সিদ্ধ করার প্রয়োজন হবে না। আর এই পাকোড়াটাই কিন্তু খুব টেস্ট লাগে কাঁচা আলু দিয়ে পাকোড়াটা বানালে। তো দেখেন আমার আলুগুলো এরকম করে হয়েছে। আপনারা চাইলে কিন্তু দা, বটি অথবা ছুরি যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে করে সবগুলোকে সুন্দর করে করে নিচ্ছি।
আমার বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খুব বেশি পছন্দ করে। যেদিন বিকালবেলা আমার ঘরে কিছুই থাকে না ওই দিন কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে ফেলি। এতে করে বাচ্চারা খুব বেশি পছন্দ করে আর খুশি হয়। আর বিকালে নাস্তার জন্য আমার বেশি কিছু চিন্তা করতে হয় না, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। তো আমি এই পর্যায়ে আলুগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে ধুতে হবে যতক্ষণ পর্যন্ত আলুগুলো থেকে পরিষ্কার পানি বের না হচ্ছে। ধুয়ে নেওয়ার পর আমি একটা এখানে বাটি নিয়েছি। আর আলুগুলোকে কিন্তু অবশ্যই পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, না হয় আটা অথবা চালের গুঁড়ি যেটাই ব্যবহার করেন না কেন সেটা কিন্তু বেশি পরিমাণে লাগবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। তো পানিটা ঝরিয়ে নেওয়ার পর বাটিতে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচের কুচি। ঝালটা কিন্তু যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি সেই জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতা। আর বাজারে কিনতে স্বাদে ম্যাজিক যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা এখানে ব্যবহার করেছি। এই মশলাটা ব্যবহার করলে কিন্তু এর টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। এই মশলাটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, 5 টাকা করেই কিন্তু পাওয়া যায় এই মশলাটা। আর দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। এই রেসিপিতে আতপ চালের গুঁড়াটা দিলেই কিন্তু বেশি টেস্ট হয়, বেশি মুচমুচে হয়, খেতেও বেশি ভালো লাগে। তো আপনারাও চাইলে আতপ চালের গুঁড়াটা দিতে পারেন।
আর আমি দেখেন এই আলুটার সঙ্গে সবগুলোকে খুব সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পরে দেখা যাবে আলুটা থেকে পানি ছেড়ে দিয়েছে অনেকটা, আর দেখা যাবে যে একদম নরম নরম হয়ে গিয়েছে আলুটা, আর চালের গুঁড়াটার সঙ্গে একদম খুব সুন্দরভাবে মিশে গেছে। হাতে নিয়ে এভাবে সুন্দর করে করে দিলেই দেখা যাচ্ছে কাবাবের স্টাইল হয়ে যাচ্ছে। তো আমি এভাবে করে আজকে গোল গোল করে পাকোড়া বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনো স্টাইলেও রাখতে পারেন, তবে আমি এভাবে করে আজকে বানিয়ে নিব। সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। এবার আমি এই পাকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখেছি, এর থেকে বেশি রাখা যাবে না। এতে করে উপর থেকে খুব বেশি ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু সুন্দর করে ভাজা হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। সেজন্য আমি মিডিয়াম টু লো হিটে রেখে দিলাম। আর দেখেন সুন্দর করে এভাবে করে দিয়ে দিচ্ছি। যখন দেখা যাবে যে সবটা ভরে গেছে, জায়গা হচ্ছে না, তখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। করার পর উল্টে পাল্টে দিব, দিয়ে তারপর হচ্ছে কিছু জায়গা করে নিব, নিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু যেহেতু অল্প করে নিয়েছি আলু, সেই জন্য একবারই হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু দুবারও বাজিয়ে নিতে পারেন। দেখা যায় হুট করে কোনো মেহমান চলে আসে, হুট করে বাসায় কোনো নাস্তা থাকে না, কি দেওয়া যায় কি দেওয়া যায় সেটা নিয়ে চিন্তা করি। তো এবার থেকে বাসায় যদি দুটো আলু থাকে আর কোনো চিন্তা থাকবে না। এই নাস্তাটি খুব সহজে বানিয়ে নেওয়া যাবে এবং মেহমানদের মন জয় করে ফেলা যাবে। এই নাস্তাটি এতটাই টেস্ট। আর এখানে আপনারা চাট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো লাগে। এক পাশ যখন হয়ে এসেছে তখন অন্য পাশটা উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর পাশে যেগুলো ছিল আর দু একটা সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মুচমুচে করে একটা কালার করে নিয়েছি। আর দেখতেও মুচমুচে লাগছে আর খেতেও কিন্তু খুব বেশি মুচমুচে হয়েছিল। এই যে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খুব বেশি লোভনীয় লাগছে। এইভাবে করে কিন্তু চাইলে রমজানও আপনারা বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা আর কোনো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে হয় যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার উপযুক্ত তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।